গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা তোমাদেরকে জানালাম। দেখো সকালে ঘুম থেকে উঠে চুলের বাহার দেখো। গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দেখো সারাদিন এই দেখো নিম পাতার হলুদ একসঙ্গে বাটা মাখলাম। দেখো ফুল, কাগজ ফুলটা কি সুন্দর লাগছে না, সাদা কাগজ ফুল। আর এটা মাইক ফুল, মাইক ফুলটা দেখো কি সুন্দর লাগছে মাইক ফুলটা। আর দেখো নিম হলুদ এবার মেখে নিয়েছি চান করার সময়। সোনাই ঘুমাচ্ছে, নিম হলুদ মেখে নিয়েছি, নিম হলুদ।
বড় বউ পাখিটা নিয়ে চলে বড় বউ পাখিটা নিয়ে ফিরে চলে।
এবার চান টান করে নেব, তা স্নান করে নেবো এবারে চান টান করে।
দেখো স্নান টান করা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো নতুন নাইটি পরে নিয়েছি, এই দেখো
দুটো শশা নিয়ে আসতে পারবে না, শশা খেলে হজম হয়, শশা খুব ভালো জিনিস।
নতুন নাইটি পরে নিয়েছি। চলো ঠাকুর ঘরে একটু ঝাড়াই গিয়ে জল টল ঢেলে নিই, ঢেলে নিয়ে পরে আবার ফিরে আসছি, সাথে থাকো। চলো ঝাড়াই জল টল দিয়ে নিই, সাথে থাকো।
অশোক ফুল আর এই দই খেয়ে নিচ্ছি। দেখো চান টান করে নিয়েছি, অশোক ফুল আর এই দই খেয়ে নেব।
অশোক ফুলটা খাইতো।
পরোটা আর এই দেখো আলুর তরকারি হয়েছে আজরে। আজ আর বেশি কিছু করা হয়নি, এই পরোটা করা হয়েছে, এই আলুর তরকারি হয়েছে। আর ওই ঠাকুরঘর থেকে এসে তো অশোক ফুল আর দই খেয়ে নিলাম, তোমরা তো দেখলে। আর এবার চলো পরোটা আর এই আলুর তরকারিটা খেয়ে নিই, বেলা হয়ে গেছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর পরে দেখা হচ্ছে। আজ পয়লা বৈশাখ, তোমরা ভালোভাবে কাটিও, আমিও কাটাচ্ছি। বছরের প্রথম দিন, তোমরা ভালোভাবে কাটিও, আমিও কাটাচ্ছি। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে ফিরে আসছি। মাও নতুন জামা পরে নিয়েছে, দেখো শাশুড়ি মা। দুজনে একই, কালারটা শুধু আলাদা বন্ধুরা।
দেখো বন্ধুরা, সোনা নতুন জামা নতুন প্যান্ট পয়লা বৈশাখেতে পরে নিয়েছে। দেখো সোনাকে কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে, সোনা কেমন লাগছে।
একটু একটু মাথাটা সোজা করে দাও।
এই যে সোনা, সোনা দেখো, সোনা সোজা এসো সোনা, এই দেখো সোনা নাচছে বন্ধুরা, দেখো সোনা খুব আনন্দ পেয়েছে নতুন জামা প্যান্ট পরে। একটা নতুন গেঞ্জি পরেছে। এই দেখো ছেলেকে নিয়ে ঘুরতে যাবো। এই দেখো রনি কি করছে দেখেছো বন্ধুরা? ওই দেখো বাবার কোলে উঠেছি, বাবার কোলে উঠেছি। এটা থাম্বনেল করতাম। গুড মর্নিং বন্ধুরা, কালকের পয়লা বৈশাখের দিনে সেই কাজ বাজ এটা ওটা করতে করতে আর ভিডিওটা শেষ করে ওঠা হয়নি। বাবুকে নিয়ে ঘুরিয়ে, বাবু আমার একটু ঘ্যান ঘ্যান করছিলো, সেই জন্য ওর পিছনে টাইম চলে গেছে। তারপর রাত্রিরে একটু রান্না বান্না আবার করলাম, একটুখানি ওই আবার পরোটা ময়দা টয়দা মাখিয়ে পরোটা হলো, আবার ঘুগনি করলাম, আবার সব কিছু বোঁদে টোদে সব করা হলো বলে সেই জন্য তোমাদের সামনে আর শেয়ার করতে পারিনি, আসতে পারিনি। ছোটো বাচ্চা তো, আবার উঠে যায়, কখন উঠে যায়, তাড়াতাড়ি করে রান্না বান্না করে আবার ওর কোলে নেওয়া, এ করা, সব কিছু করা, তোমরা তো বুঝতেই পারছো, টাইম হয়ে ওঠেনি। তাই ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে এলাম। এই সকালে ঘুম থেকে উঠে দেখো সব কাজ বাজ সব সেরে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়ে এই দেখো গুছিয়ে নিয়ে বাবু ওই ঘরে ঘুমাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা শেষ করতে আসি। বাবু এখন ঘুমাচ্ছে, আর তোমার দাদা উপরের ঘরে ঘুমাচ্ছে। তোমাদের দাদার একটু শরীরটা খারাপ, জ্বর এসেছে, সেই জন্য তো দাদা এই ফ্যান চালিয়েছি। বাবু তো আবার পুচকু তো আর গরম সহ্য করবে না, ফ্যান বন্ধ করবে না, সেই জন্য তোমাদের দাদা উপরের ঘরে গিয়ে ঘুমাচ্ছে। তাড়াতাড়ি উঠে গিয়েছে, ঠান্ডা লাগছে বলে। পুচকু পুচকু ফ্যানের হাওয়া ছাড়া থাকবে না, সেই জন্য তোমাদের দাদা গরম ঠান্ডা লাগছে বলে তোমাদের দাদার একটু শরীরটা খারাপ, জ্বর হয়েছে। কালকে তো বাগান ছেঁচেছে, বিকেল হয়ে গেছে বাগান ছেঁচতে ছেঁচতে, জল দিয়েছে বাগানে, সেই ছেঁচতে ছেঁচতে সেই বিকেল 5টা বেজে গেছে, সেই জন্য তোমাদের দাদার জ্বর এসেছিলো। তা ভিডিওটা শেষ করতে এলাম, আর বড় করব না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো।
আমি সকালে উঠেছি, উঠে কাজ বাজ সেরে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে ওপরে ঘরগুলো সব পরিষ্কার করে এলাম। পরিষ্কার করে তোমাদের সঙ্গে এখন কাজ বাজ আর কিছু শেয়ার করতে পারছি না, ছোট বাচ্চা বলে। উপরে ঘরটা তাড়াতাড়ি করে সব কাজ বাজ পরিষ্কার করে এলাম। পরিষ্কার করে এসে বাবুকে ঘুম পাড়ালাম। বাবু একটু ঘুমিয়েছিল, তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে একটুখানি বিছানা টিছানা তুলে দাঁতটা মেজে এই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তা একটু বাবু একটু বড় হোক, যখন টাইম পাই সেরকমভাবে ভিডিও করি তোমাদের সামনে, বুঝতেই তো পারছো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, তবে নতুন নতুন ভিডিও পাবে। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে ভিডিওটা শেষ করছি, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। Tata, bye bye.